দর্শক দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছবি দিয়ে পোস্ট করেছেন ওনার এক্স হ্যান্ডেলে যে বিড়লা গ্রুপের চেয়ারম্যান তার সঙ্গে একটা আর কি বৈঠক বা কিছু হয়েছে নবান্নে, উনি নাকি ইনভেস্টমেন্টের ব্যাপারে কথা বলেছেন। তো আমি একটা মিডিয়া রিপোর্ট দেখছিলাম যে কিসের ইনভেস্টমেন্ট নতুন করে। তো দর্শক, যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এটা, কলকাতায় বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান তৈরির পরিকল্পনা বিড়লা গোষ্ঠীর, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান, জানি না কি বিশ্বমানের কি হবে না হবে, আমি তো অন্য কিছু ভাবছি যে রাজ্যের যে শিক্ষা পরিকাঠামো রয়েছে সেটাকে একেবারে লাটে তুলে দেওয়ার কোনো পরিকল্পনা নেই তো? কারণ যা সব দেখছি সরকারি যেসব স্কুল রয়েছে যা অবস্থা, এ তো মানে অনেক জায়গাতেই আপনারা নিশ্চয়ই দেখছেন, আপনাদের নজরেও আছে, বিশেষ করে মানে প্রাথমিক স্কুল, হাই স্কুলও দেখবেন বন্ধের পথে, বন্ধের পথে, বিল্ডিংও ভেঙে ভেঙে পড়ছে, পড়ুয়াও নেই, এবং যারা গার্জেন তারাও ছেলে মেয়েদেরকে ওই বেসরকারি স্কুলের দিকে পাঠাতে বাধ্য হচ্ছেন। তো মানে ওখানে যদিও একটু পড়াশোনা হয় আর সরকারি যে পরিকাঠামো, পরিকাঠামো মানে পরিবেশ পরিকাঠামো তো মানে সমস্যাই তো রয়েছে, এবং পরিকাঠামোর মধ্যে যে শিক্ষক যেগুলো আছে না পার্ট, সেগুলো ঠিকঠাক নেই। ফলে আমরা আমরা তো খুব আমরা তো বিরাট বয়স্ক হয়ে যাইনি, আমরাও তো মানে স্কুলে পড়াশোনা করেছি কত বছর আর হলো, এই আগের সরকারের আমলে, তখনও সরকারি স্কুলে পড়াশোনা মানে কতটাই মানে এতটাই গুরুত্বপূর্ণ ছিল সে তো আমরা জানি। আমরা মানে যখন মাধ্যমিক দিয়ে সায়েন্সে ভর্তি হয়েছি, বাংলা মানে বেঙ্গল বোর্ডের, সেই সায়েন্সে ভর্তি হয়ে জয়েন্ট এন্ট্রান্স দেওয়া, ডাক্তার ইঞ্জিনিয়ারিংয়ের চান্সের ব্যাপারটা ভাবা, এবং এখান থেকেই বড় হওয়া যাবে ধাপ ধাপ পেরিয়ে, তখন কিন্তু ওই আদার্স বোর্ড এইসব নিয়ে ভাবনাতেই ছিল না। বেঙ্গল বোর্ডের যে পরিকাঠামো ছিল এবং বেঙ্গল বোর্ডের শিক্ষার যা মান ছিল, আদার্স বোর্ডের যারা পড়াশোনা করেন তাদেরকে টেক্কা দিত।
এবং আমরা আমরা বলতাম তো যে মানে বেঙ্গল বোর্ড থেকে যে ছাত্রটি আশি পায়, এই আশিকে ইকুইভ্যালেন্ট করা হতো আদার্স বোর্ড থেকে নাইনটি আপ, মানে ষাট সত্তর পাওয়া, ষাট সত্তর নাম্বার পাওয়া বেঙ্গল বোর্ডের এক ছেলে, এক স্টুডেন্ট, তার গুণগত মান আদার্স বোর্ডের এইটটি আপ নাইনটি আপ কেউ পেলে তার সঙ্গে তুলনা করা হতো। এতটাই গুণগত মান ছিল, নাম্বার অনেক ছিল না বেঙ্গল বোর্ডের, কিন্তু শিক্ষার গুণগত মান কিন্তু প্রচুর ছিল। এই রাজ্যের মুখ্যমন্ত্রী এখন যিনি রয়েছেন উনি এসে তো নাম্বার অনেক বাড়িয়ে দিয়েছেন এবং গর্ব করে বলেন আগে কি এত নাম্বার দেওয়া হতো, আমরা এসে নাম্বার বাড়িয়ে দিয়েছি। নাম্বারই বাড়িয়েছেন, গুণগত মান বাড়েনি, নিচের দিকে গুণগত মান, শিক্ষার গুণগত মান নিম্নমুখী হয়ে গেছে। ফলে এবং দেখছেন নিয়োগ নেই, শিক্ষাক্ষেত্রে নিয়োগ নেই, ওই টুকটাক আহ মাঝখানে তো ওই প্যারা টিচার এসব দিয়ে মানে চলছিল, এখনো চলছে। আবার এখন তো প্যারা টিচারও নিয়োগ হয় না, তার থেকেও নিচে নেমে গেছে। ওই এক হাজার দেড় হাজার টাকা দিয়ে লোকালি স্কুলের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে কাউকে নিয়ে ক্লাস চালানো হচ্ছে। এবং আমি আমি নিজেই খবর করেছি যে শিক্ষক শিক্ষিকার অভাবের কারণে মাধ্যমিকের পরে এইচএস মানে এইচএস স্কুল কিন্তু কিন্তু সেখানে বলে দেওয়া হয়েছে এখন আমরা ক্লাস ইলেভেনে ভর্তি নেব না অনির্দিষ্টকালের জন্য, যতদিন না স্কুলের পরিকাঠামো ঠিকঠাক হয়, মানে শিক্ষক শিক্ষিকা যতদিন না আমরা পাচ্ছি। তো এইভাবেই মানে সরকারি যে পরিকাঠামো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এবং সব থেকে খারাপ অবস্থা হচ্ছে প্রাথমিকে, খুব খারাপ অবস্থা। আপনারা নিশ্চয়ই জানেন যারা রাজ্যের বিভিন্ন প্রান্তে রয়েছেন, ওই মিড ডে মিল খাওয়া ছাড়া সেই অর্থে পড়াশোনা হচ্ছে না। আর গার্জেনরাও মানে বিমুখ হয়ে যাচ্ছেন, কি করে ওখানে ছেলে মেয়েদেরকে পাঠাবো। তো এখন আমি এই এইসব দেখে ভাবছিলাম এই যে কি বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান কি বিড়লা করবে, মানে শুধু ইউনিভার্সিটি লেভেলে করবে নাকি একেবারে পুরোটা নিচ থেকে করবে কে জানে, সবকিছু নিয়ে নেবে কিনা, এইসব পরিকাঠামো যেগুলো আছে সেগুলো আবার বিক্রি করে দেওয়ার কোনো তাল হচ্ছে কিনা কে জানে। যেমন বাস বিক্রি হচ্ছিল, হয়েছে, শুনেছেন তো আপনারা, আমি একটা খবর করেছি না, বাস, সরকারি বাস সব বিক্রি করে দেওয়া হচ্ছে চার্টে রুট ধরে ধরে। তো কি জানি বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান কি হবে, কি বিশ্বমানের, এই তো হাল। বিশ্বমানের হতে গেলে শুরু থেকে তো বিশ্বমানের পড়াশোনাটা করাতে হবে। তো সুতরাং শুরু থেকেই সবকিছু নিয়ে নেওয়ার, আমি ডিটেলস বলতে পারবো না, শুধু এইরকম দেখছি একটা এসছে খবরের আকারে, কি মানে এখন কি, এখন কতটুকু বলা হচ্ছে, পরের দিকে আবার কতটুকু জানতে পারবো, কি ভিতরে ভিতরে তাল করা হচ্ছে, সব বেসরকারি করে দেওয়া হবে কিনা, সব তুলে দেওয়া হবে কিনা হাতেতে কিছু কিছুর বিনিময়ে, কে জানে। তবে রাজ্যের যা হাল করে দিয়েছেন, শিক্ষক নিয়োগ না করা ইত্যাদি, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর। ওই খাঁকা করছে, আমি দেখছি তো অনেক জায়গাতে, অনেক জায়গাতে বিল্ডিং গুলো খাঁকা করছে, খাঁকা করছে। তো কি মনে আছে কে জানে মুখ্যমন্ত্রীর, আমাদের মনে তো এত ভাবনা আসছে।
এটা নাকি ইনভেস্টমেন্ট। আরে শিক্ষাক্ষেত্রে ইনভেস্টমেন্ট, আমরা বলি অন্য কলকারখানা করো না, সেগুলোর ইনভেস্টমেন্ট। শিক্ষাক্ষেত্রে ইনভেস্টমেন্ট, শিক্ষার সরকারি পরিকাঠামো হলে তো সেগুলো তো যারা দরিদ্র গরিব ঘরের যারা ছেলে মেয়ে তারা সেই শিক্ষাটা পেতে পারে, পেতে পারবে। এই, এই যে, এই যে ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট মানে হচ্ছে বিজনেস। তারা তাদের প্রফিটটা বুঝে নেবেন, তারা তাদের প্রফিটটা বুঝে নিয়ে চলে যাবেন। তাহলে যারা দরিদ্র মানে দরিদ্র গরিব সেই ঘর ছেলেমেয়েরা কি করে পড়াশোনা করবেন? তারা তাহলে কি করে বিশ্বমানের শিক্ষা তারা পাবেন যদি সরকারি উদ্যোগটা ঠিক মতো না থাকে? বিশ্বমানের বাংলা বাংলা মানের যে মানে আমাদের পশ্চিমবাংলার যে শিক্ষার মান ছিল সেটারই সর্বনাশ করে দিয়েছেন। এখন বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য এখন ইনভেস্টমেন্ট আনা হচ্ছে, শিক্ষাতে ইনভেস্টমেন্ট আনা হচ্ছে। দর্শক বলবেন এ কি মুখ্যমন্ত্রীর কি তাল কি ইচ্ছে, বলবেন আপনাদের কি ধারণা? আমি তো এটা দেখে খানিকটা ভাবছি। এবং এটাকে নিয়ে পোস্ট করছেন আবার বড় বড় করে ছবি টবি দিয়ে পোস্ট করছেন, দেখো গো আমার বইটা করছে নবান্নে, পোস্ট করছেন। শিক্ষার সর্বনাশ করে দিয়ে এখন শিক্ষার পরিকাঠামো অন্য লোককে দিয়ে ইনভেস্ট করিয়ে নিজেরা ব্যর্থ, সরকার অন্যদেরকে দিয়ে ইনভেস্ট করিয়ে পোস্ট হচ্ছে। সরকার সব রকম সহযোগিতা করবে সেটাও নাকি বলছেন। খুব চিন্তার মধ্যে আছি। আগামী দিনে গরিব ঘরের ছেলেমেয়েরা তারা সত্যিকারের শিক্ষা তারা পাবেন কিনা, পাবে কিনা, আর বেঙ্গল বোর্ডের হাল যে কি হবে আগামী দিনে জানি না। দর্শক বলবেন আপনাদের যদি কিছু বলার থাকে এই নিয়ে, বা যদি এই সব এই সম্পর্কে আরো কিছু ধারণা থাকে এই যে বৈঠক ইত্যাদি বিষয়ে বলবেন, যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh টিভিতে।